অসৎ উপায় অবলম্বন করে এস এম এসের মাধ্যমে মূলত তারা এই ডিমের দাম বা ডিমের বাজার নিয়ন্ত্রণ করে থাকে। তার সাথে আমি গিয়েছিলাম কোথায়, মুন্সিগঞ্জ জেলায় একটি কোল্ড স্টোরেজে। সেখানে ডিজি স্যার হাতে নাতে ধরলেন একজন ভদ্রলোক, একজন ব্যবসায়ী রসরাজ বাবু। ওনাকে জেরা করার সময় উনি স্বীকার করলেন যে দশ হাজার বস্তা আলু উনি কোল্ড স্টোরেজে সংরক্ষণ করেছেন ওই বছরে, এবং প্রতি বস্তায় পঞ্চাশ কেজি আলু থাকে। সেই হিসাবে পাঁচ কি পঞ্চাশ পাঁচ লক্ষ কেজি হচ্ছে আলু সংরক্ষণ করেছেন। ডিজি স্যার যখন জিজ্ঞেস করলেন কস্টিং কেমন পড়েছে, উনি স্বীকারোক্তি দিলেন যে বারো থেকে পনেরো টাকা কেজি ওনার খরচ পড়েছে ক্রয় মূল্য। উনি বিক্রি করতেন পঁচিশ টাকা কেজি। পঁচিশ টাকা কেজি যদি আলু বিক্রি করেন তাহলে ওনার পঁয়ত্রিশ লক্ষ টাকা লাভ হয়। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে উনি ওই সময় বিক্রি করলেন চল্লিশ টাকা কেজি প্রতি আলু। অর্থাৎ আমরা হিসাব করে দেখলাম যে দশ হাজার বস্তা আলু বিক্রি করে তার পঁচাত্তর লক্ষ টাকা লাভ হচ্ছে একটা সিজনে। এবং উনি ব্যবহার করেন একটা বাটন ফোন। ডিজি স্যার দেখালেন যে এই বাটন ফোন দিয়ে এস এম এসের মাধ্যমে উনি পঁচাত্তর লক্ষ টাকা লাভ করছেন। এটি অস্বাভাবিক। এবং তার কোনো টিআইএন নাম্বার নেই, উনি ভ্যাট দেন না, ট্যাক্স দেন না, সরকারকে কোনো রাজস্ব উনি দেন না। আর একটা অভিজ্ঞতা আমরা বলি, ডিজি স্যার মাঝে মধ্যে আমাদেরকে বের করেন যে সমসাময়িক বিভিন্ন হট ইস্যুকে কেন্দ্র করে অভিযান পরিচালনার জন্য নির্দেশ দেন। ডিমের দাম হঠাৎ করে বেড়ে যায়, এই সময় আমাদেরকে পাঠালেন যে রাত্রে কারওয়ান বাজার এবং তেজগাঁও এই দুইটি হচ্ছে ডিমের বৃহৎ পাইকারি আড়ত। রাত বারোটার পর থেকে বিক্রয় কার্যক্রম শুরু হয়, ফজরের নামাজ পর্যন্ত হোলসেল এখানে হয় এবং এস এম এসের মাধ্যমে এখানে মূল্য নির্ধারণ করা হয়। গোটা বাংলাদেশের ডিম নিয়ন্ত্রণ করে কারওয়ান বাজার এইখান থেকে এবং কাপ্তান বাজার তার সহযোগী। সম্মানিত সুধী, এইখানে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে, এক একজন পাইকার তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ ডিম বিক্রি করেন রাত্রে, নট দিনে, রাত্রে। আমাদের অভিজ্ঞতা হয়েছে কোনো কোনো ব্যবসায়ী প্রতি ডিমে এক টাকা পর্যন্ত লাভ করে থাকেন। এক টাকা যদি লাভ করেন তাহলে পাঁচ লক্ষ ডিম বিক্রি করলে ওনার পাঁচ লক্ষ টাকা দিনে নয়, রাত্রে, শুধু এক রাত্রে এবং কয়েক ঘন্টার মধ্যেই। এবং এই ডিমগুলো ভ্যান থেকে নামাতেও হয় না, যে গাড়িতে আসে ওই গাড়ি থেকে আনলোড করে অন্য পক্ষ নিয়ে চলে যায়। এবং আমরা দেখেছি মিনিমাম তারা বিশ পয়সা লাভ করেন। একটা ডিমে যদি বিশ পয়সা লাভ করেন তাহলে ওনার দেখা যাচ্ছে যে প্রতি রাত্রে ষাট হাজার টাকা লাভ হচ্ছে। তিন লক্ষ ডিম যদি আমরা ধরি, এভারেজ তিন লক্ষ ডিম তারা বিক্রি করে। এবং যেটি আমি বললাম যে অসৎ উপায় অবলম্বন করে এস এম এসের মাধ্যমে মূলত তারা এই ডিমের দাম বা ডিমের বাজার নিয়ন্ত্রণ করে থাকে।